আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম Jesmin hand এমব্রয়ডারিতে। আজ আমি আপনাদের দেখাবো একটি ছোট্ট কিন্তু চমৎকার ফুলের কুড়ি ডিজাইন। এই ডিজাইনটি তৈরি করতে মাত্র তিনটি সেলাই আমি এখানে ব্যবহার করেছি, ফ্রেঞ্চ not, split stitch এবং লং not stitch. যারা সবে সেলাই শিখছেন এবং যারা ঘরে বসেই সুন্দর ডিজাইন দিতে চান পোশাকে, তাদের জন্য একদম পারফেক্ট একটি ডিজাইন। আপনারা সহজেই ছোট্ট ডিজাইনটি আপনাদের পোশাকে সেলাই করতে পারবেন। উপকরণ ডিজাইনটি করতে আমি নিয়েছি কমলা রঙের সুতা ফ্রেঞ্চ not কুড়ির জন্য, সবুজ ও লাইট গ্রিন শেড পাতার জন্য এবং হালকা কটন ফেব্রিক, সাথে একটি হুক সুচ আর একটু ধৈর্য ভালোবাসা। চলুন শুরু করি এই কুড়ির ডিজাইন দিয়ে। সেলাই শুরুতে আমি ডালটা সেলাই করে নিয়েছি, আর এই ডালটা সেলাই আপনারা একটু ভালোভাবে দেখলে সহজে পারবেন। এত সংক্ষিপ্তভাবে একটা সেলাই, ডাল সেলাইটা আমি করেছি স্পিল্ট স্টিচ দিয়ে, আপনারা একটু ভালোভাবে দেখলে এটা পারবেন। আজকের ডিজাইনটা এতটাই সহজ এবং সংক্ষিপ্ত আকারে নিয়েছি, কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন, অনেক ছোট্ট একটা ডিজাইন। আপনারা আপনাদের যে কোনো পোশাকে এই ডিজাইনটি অনায়াসে তুলতে পারবেন। চাইলে আপনারা সিটানো কাজ হিসেবে অথবা আপনারা শাড়ি কামিজে বর্ডার লাইন হিসেবেও এই কাজটা আপনারা করতে পারবেন। বেবি ড্রেসে সামনের অংশেও আপনারা এই ডিজাইনটা করতে পারবেন। খুব সহজ এবং সিম্পলভাবে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা খুব ভালোভাবে এই ডিজাইনটি বুঝতে পারবেন। এছাড়াও আপনারা ডালের ক্ষেত্রে ডাল সেলাই, ব্যাক স্টিচ অথবা আপনারা যে কোনো চেন সেলাই, যে কোনো সেলাই দিয়ে আপনারা ডালের সেলাই করে নিতে পারবেন। এবার সবচেয়ে সুন্দর অংশ পাতা। এই পাতার জন্য আমি ব্যবহার করেছি লং not stitch. পাতাটিকে আরও প্রাণবন্ত করতে আমি দুই রঙের সুতা ব্যবহার করেছি। যারা এমব্রয়ডারি শেখা শুরু করেছেন তাদের জন্য এটা হতে পারে একদম পারফেক্ট প্র্যাকটিস। এতে স্টিচ কন্ট্রোল, সুতা টানার ভারসাম্য, রঙের মিল সবকিছুই অনুশীলন দেখানো হয়েছে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারা দয়া করে একটি করে লাইক দিতে কার্পণ্য বোধ করবেন না, কারণ একটি করে সেলাই অনেক পরিশ্রমের ব্যাপার, অনেক পরিশ্রম, অনেক সাধনা, সেই সাথে ধৈর্য। প্লিজ আপনারা উৎসাহিত করার জন্য একটি করে লাইক দিবেন, যেটা কিনা আমাদের জন্য অনেক উপকার। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা হাতের কাজ পছন্দ করেন কিংবা আপনাদের ছোটোখাটো কোনো ব্যবসা আছে কিংবা আপনারা কোনো উদ্যোক্তা, তবে আমার চ্যানেলটিকে আপনারা ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক ধরনের ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে এই ধরনের ডিজাইন আপনারা আপনাদের কাজে লাগাতে পারেন। আমি শান্ত পরিবেশে শুধুমাত্র সুই সুতার কাজের উপর ফোকাস রেখে প্রতিটি ধাপ বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি, যেন আপনারা সহজেই অনুসরণ করতে পারেন এবং আপনার হাতের কাজের একটি জীবন্ত আকর্ষণীয় ছোঁয়া যোগ হতে পারে।
আমার এই সেলাইগুলো embroidery for beginners এবং ইজি flower embroidery design খুঁজছেন এমন সব দর্শকদের জন্য। এই ডিজাইনটি ছোট, কিন্তু এতে রয়েছে ভালোবাসা, যত্ন আর নান্দনিকতা। এই তিনটি স্টিচের মিলন আপনার জামা, টপ, শাড়ি বা বাচ্চাদের পোশাককে করে তুলবে একদম আলাদা। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট কিন্তু চমৎকার কুড়ির ডিজাইন। যারা এমব্রয়ডারি ভালোবাসেন তারা জানেন বড় কাজ নয়, বরং ছোট কাজেই সৌন্দর্য লুকিয়ে থাকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানাবেন আপনারা পরের বার কোন ধরনের স্টিচ বা ফুল দেখতে চান। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, আমার নতুন ভিডিও পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না। হাতের সেলাই হোক মন ছোঁয়া গল্পের মতো। আজ এখানেই আপনাদের সাথে আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।